Allah is Almighty. So every uh, decision. Uh,
Dhaka বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলে চোর সন্দেহে তোফাজ্জেল হোসেনকে পিটিয়ে হত্যা করেছে বিশ্ববিদ্যালয়ের এক দল ছাত্র। এ ঘটনায় সাত সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ও এ ঘটনায় শাহবাগ থানায় একটি হত্যা মামলাও দায়ের করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ওদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একই ঘটনা ঘটেছে। ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম আহমেদকেও একইভাবে পৈশাচিক কায়দায় হত্যা করা হয়েছে। বুধবার সন্ধ্যায় বরগুনার তোফাজ্জেল হোসেনকে অমানসিক নির্যাতন করে মেরে ফেলা হয়। ছেলেটির বাবা, মা, ভাই বোন কেউ নেই এই পৃথিবীতে। কি অপরাধ ছিল এই যুবকের? শুধু শুধু মিথ্যে চুরির অপবাদ দিয়ে মধ্যযুগীয় কায়দায় সন্ধ্যা সাতটা থেকে কয়েক ঘন্টা বেদম প্রহার করার পর ভাত খাওয়ায়। এরপরে খাওয়া শেষে আবারও একই কায়দায় প্রহার করা হয়। এভাবেই জীবন প্রদীপ নিভিয়ে ফেলে একজন এতিম ও অসহায় ছেলেকে। তবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এ ব্যাপারে দায়ী ছাত্রদের বহিষ্কার সহ সব ধরনের ব্যবস্থা নেয়ার কথা বলেছে। ওদিকে সাভারের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ও সাবেক ছাত্রলীগ নেতাকেও একই কায়দায় নৃশংসভাবে হত্যা করেছে একদল ছাত্র। এ ব্যাপারে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন,
ইউনিভার্সিটি ওই যে না জাহাঙ্গীরনগর, জাহাঙ্গীরনগর এখানে ধরেন যে তারা তো সবচেয়ে শিক্ষিত, এরা তাদের ক্ষেত্রে এই সচেতনতা আসতে হবে। মানে হয় একজন অন্যায় করলে তারা আইনের হাতে সোপর্দ করেন, কিন্তু এই আইন তো আপনার হাতে তুলে নেওয়ার কারো কোনো কিন্তু অধিকার নেই।
Mukti T V news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।